ও আচ্ছা যাক তাহলে আমি বইলা দিতেছি কালকে থেকে আপনি আর আমাকে পড়াইতে আসবেন না কেন হ্যাঁ আম্মু বইলা দিছে আপনার চরিত্র নাকি ভালো না আমার চরিত্র ভালো না হ্যাঁ আপনার চরিত্র নাকি ভালো না আপনি নাকি আমোর দিকে কিভাবে কিভাবে তাকান আমোর বেডরুমেও গেছেন নাকি সেদিন আবার আম্মু কে নাকি জোরালো ধরছেন এগুলো তো আমি বলতে পারবো না আমার আম্মা আমাকে বলছে যে আপনাকে আরাম না আমাকে পড়ানোর জন্য তোমাকে একটা কথা বলি বলেন কিন্তু স্যার আপনি যদি বলেন আপনাকে রাখার জন্য সেটা কিন্তু আমি পারবো না কারণ আম্মু বলে দিয়েছে আপনাকে আর রাখবে না যা বলছো আমি শিক্ষিত ছেলে আমি টিচার কথার অনেক কিছু বুঝি আমি আমি কি তোমার দিকে কোনো খারাপ নজরে তাকাইছি না কখনো তো তাকান নাই তোমাকে কোনো স্পর্শ করছি না খারাপ প্রস্তাব দিছি তাহলে তুমি কি করে ভাবলা তোমার আম্মু এই কথাগুলা বলছে আমার নামে আমার চরিত্র খারাপ তুমি বিশ্বাস করে ফেলছো স্যার উনি হচ্ছে আমার আম্মু হয় আমি ওনার কথা বিশ্বাস করব না কার কথা বিশ্বাস করব বলেন আর আমার মনেও হয় না যে আপনি এই কাজগুলো করবেন কিন্তু কি করব স্যার বলেন আমো তো আমুকে তো আর বিশ্বাস করতে পারি না আমি তোমার তো আরো চার পাঁচটা বান্ধবীকে আমি পড়াই এ তোমার বান্ধবীরা কি কখনো বলছে তাদের সাথে আমি খারাপ আচরণ করছি খারাপ দৃষ্টিতে তাকাইছি তাদের খারাপ প্রস্তাব দিছি কখনো বলছে তোমাদের না তো স্যার আমি না এত কিছু শুনতে চাই না আপনি এখন আসতে পারেন আজকে থেকে আমি আপনার কাছে আর পড়বো না আম্মু আমাকে বইলা দিছে যে আপনি আসার সাথে সাথে যেন আমি না কইরা দিই যদি আম্মু না বইলা থাকে যেহেতু আম্মু বলে না আমি তো বইলা দিছি স্যার এখন আপনি আসতে পারেন আমি একটা কথা বলি এইভাবে আমার চরিত্রে কলঙ্ক দিয়ে তোমরা বের করে দিতেছ আমি যেই কাজটা করিনি সেই কাজটা বলতেছ আমি করছি আমি এইভাবে তো তোমারকে আমি তো এইভাবে তোমাদের বাসা থেকে আমি যেতে পারি না আমার আমার একটা উপকার করবা চরিত্র ভালো খারাপ নাম একটু যাচাই বাছাই একটু করার সুযোগ দাও একটা সুযোগ দাও তারপরে যদি প্রমাণ হয় আমার চরিত্র খারাপ শুধু তোমাকে পড়ানো লাগবে না তোমরা আমাকে পুলিশে দিও আমি এতটুকু বললাম প্লিজ কি বলতে চান আপনি একটু কানে কানে একটু বলতে চাই শুনুন একটু প্লিজ একটু উপকার করো আমার প্লিজ একটু শোনো মাথাটা সামনে আসো বুঝতে পারছো হ্যাঁ বুঝতে পারছি শুধু এই ছোট্ট কাজটুকু করো কিন্তু স্যার একটা কথা আমি আপনাকে সাফ সাফ ভাবে বলে দিতেছি যদি আমার আমর চরিত্র খারাপ হয় তাহলে আমার আমর কিন্তু খবর আসতে আর যদি আমার আমর চরিত্র ভালো হয় আপনার চরিত্র যদি খারাপ হয় আমি কিন্তু আপনাকে পুলিশে দেব নিজের হাতে আমি আপনাকে পুলিশে দেব তোমার যা ইচ্ছা তুমি আমার সাথে তাই করো কিন্তু তারপরও তুমি শুধু আমাকে এতটুকু সুযোগ দাও আমার চরিত্র নিয়ে যে কথা বলছো তোমার আম্মু আমার চরিত্র ভালো না মন্দ তুমি একটু যাচাই বাছাই করো প্লিজ ঠিক আছে স্যার আপনি যেটা বলছেন সেটাই হবে কিন্তু আমি আপনাকে যেটা বলছি সেটা কিন্তু আপনি মাথায় রাখেন ঠিক আছে ঠিক আছে স্যার আজকে বলবো আপনি আসতে পারেন ঠিক আছে আমি স্যারের কথাও ফালাইতে পারতেছি না আমার কথা ফালাইতে পারতেছি না স্যার যেটা বলছে সেটাই আমার কর্তব্য আমো গেটা লাগাও

বলেন না শুনি এখানে বলতে পারলে তো আমি এখনই বলে দিতাম তাই না বলতাম না তার রুমে যাওয়ার কথা ঠিক আছে আসেন জান আপনি জানেন না আসেন না জান না সামনে যান আসেন বসেন বুঝলাম না আপনি এরকম ভয় পেতেছেন আচ্ছা বলেন কি বলবেন সমস্যা কোনো বলেন না ওইখান থেকে বলার জন্য এটা আসছি আপনি কি বুঝেন না আচ্ছা আমার কি রকম লাগতেছে আজকে সুন্দর লাগতেছে কি জানো বলবেন বলেন বলতে একটু আসি আচ্ছা আমার এই রূপ যৌবন কার জন্য বলেন তো আপনার জন্য ওর বাবা বিদেশ থেকে আজকে কত বছর আপনি কেন বুঝেন না ম্যাডাম আপনি এরকম করবেন না প্লিজ আপনারই তো বলছি আপনি আমার ঠান্ডা করেন আপনার যত টাকা লাগে আমি দিব দেখেন আমি একজন শিক্ষক একজন শিক্ষক কখনো সব খারাপ কাজ করতে পারে না টাকার জন্য না মানুষ সব কিছু করতে পারে এটা আমার ভালো করে গেল প্রথম না এরকম নাকাম সবাই করে দিক টাকার দিকে কত টাকা লাগবে আমি দিব এক লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ আমি দিব বলেন তারপরও আমার আপনাকে চাই ম্যাডাম আমি আপনাকে আমার বোনের মতো দেখি আপনি যা করতেছেন আসলে এটা আমি মেনে নিতে পারতেছি না আপনি আমার বোনের চোখে দেখলে কি আমি তো আপনার ভাই ভাবি না কারণ আমার অলরেডি ভাই আছে চারটা আর ভাই দিয়ে কি করব বলুন ম্যাডাম আমার যেটা প্রয়োজন আমি তো ওইটাই চাইতেছি আপনার কাছে কেন বুঝেন না প্লিজ ম্যাডাম আমি আপনার কাছে হাত জোর করতেছি আপনি যে ধরনের ছেলে মনে করতেছেন আমি ওই ধরনের ছেলে না ছেলে না প্রথম প্রথম এরকম একটু ন্যাকামো করি পড়ানা যখন আর কি বলবো আপনি তো সব বুঝেন আমি কিচ্ছু বুঝি না ম্যাডাম প্লিজ আপনি পিটার খান হ্যাঁ কিচ্ছু বুঝেন আপনি যদি আপসে কিছু না করেন না আমি এরকম কাজ করব যে আপনি নিজেই দিতে বাধ্য হবেন শুনুন ম্যাডাম আমরা যাইতে দেন প্লিজ কোথায় যাবেন আপনি ম্যাডাম আপনি এই কাজটা করেন না দেখেন আমি তো আপনার ভালোভাবে বলতেছি আপনার কত টাকা লাগবে আমি বলছি না শুধু আপনি একটু আমার ঠান্ডা করে দেন তাইলে দেখেন আপনার মেয়ে বড় হয়েছে

তুই না স্কুলে গেলি আমি কি করছি আজব কথাবার্তা তো তোর সারি তো আমি তোর বললি কয়েকদিন আম্মু আমার নিজের চোখে যেটা দেখছি না সেটাকে আমি অবিশ্বাস করতে পারবো না বুঝতে পারছো চোখে যা সব কিন্তু সত্যি হয় না তোরে এর আগে আমি বলছিলাম তুই কালকে কেন তোর সারকে বলছ নাই তোর যে আজকে সকালে স্কুল আছে হারামির বাচ্চা আমি বলছি যে তুই বাসায় নাই তারপরে উনি জোর ফেরে বাসার ভিতরে ঢুকছে আমার জোর ফেরে বেডরুমে নিয়ে আসছে আমার ইজ্জত নষ্ট করার জন্য এরকম আর কয় ছাত্রীর বাসায় যা করছে হ্যাঁ এই ভেদমের বাচ্চা আম আমি যেটা দেখছি না সেটা সারের কোনো দোষ না দোষ হচ্ছে তোমার বুঝতে পারছো আমার নিজের চোখকে কি লাগিত তুই আরেকজনের সাপোর্ট দিতেছ তুমি আমার মা লাগো ঠিক আছে কিন্তু এটা আমার মুখ দিয়ে উচ্চারণ করতে এখন আমার লজ্জা লাগতেছে তোমার মতো মা আমার থাকার থেকে না থাকা অনেক ভালো কি বলতো তোর মাথা ঠিক আছে আমি তোর মা হই হ্যাঁ আমার মাথা ঠিক আছে তুমি আমাকে তো সারের নামে যাই ইচ্ছা তাই বলছো আমি বিশ্বাস করছি তুমি শেষ পর্যন্ত আমার বাবাকে ঠকাইতেছো বুঝতে পারছো আমার বাবা তোমার সুখের জন্য বিদেশে পড়া থাকে তোমার যখন যেটা লাগে আমার বাবা তাই পাঠায় তুমি কি করলা হ্যাঁ তোমার সামান্য মানে আমি কিভাবে বলবো আমি তোমার মেয়ে হয় সামান্য দশ মিনিটের সুখের জন্য তুমি আমার সারকে কি তুই জ্ঞানের ভান্ডার নিয়ে আসছো তোমার জন্য আম্মু আমি তোর কাছ থেকে কোনো জ্ঞান নিতে চাই না আমার যেটা ভালো মনে হই আমি ওইটা করুন তোর যদি এটা সহ্য এই বাসে থাকতে মন চায় থাকবি আর নাইলে গেট খোলা চলে আসে আমি কোথাও যাব না তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে না তাহলে তুমি এই বাসা থেকে চলে যাও আমি অলরেডি আবুকে সবকিছু বইলা দিছি হ্যাঁ

আমি তোর বড় আমি আমুর নামে কথা বলো তোমাকে মা বলতে আমার লজ্জা লাগতেছে তুমি বুঝতেছো না তোমার সাথে আমি কথা বলতে চাইতাছি না এই বেরন আপনার যে নেক্সট টাইম আমার বাড়িতে আশেপাশে না দেখি যদি দেখছ না জুতা করব বেরন বেরন বাসা থেকে শিক্ষকের সাথে যেই ধরনের আচরণ করলেন আপনি আমার মনে হয় না কোন গার্ডিয়ান কোন শিক্ষকের সাথে এই ধরনের খারাপ আচরণ করে রাইট স্যার আমার মার হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি আমি আজ আমি বারবার বলছিলাম তোমার আম্মু আমার সাথে এই ধরনের বিহেভ করে তুমি বিশ্বাস করো নয় তোমার আম্মুকে তুমি বিশ্বাস করছো তারপরে তোমাকে ধন্যবাদ এই আমার সাথে ছোট্ট একটা নাটক করার জন্য তোমার মায়ের চরিত্রটা ধরার জন্য এই জন্য তোমার কাছে আমি খুব কৃতজ্ঞ স্যার আমি আপনার কাছে মাফ চাইতেছি আপনি আমাকে মাফ করে দেন আমি আপনাকে ভুল বুঝছি আল্লাহর কাছে দোয়া করি আপনার মতন মা যেন কোন ঘরে না থাকে হক দিন না বুঝতে পারছেন আপনার চরিত্র আর আপনার মেয়ের চরিত্র রাত আর দিন ডিফারেন্স আপনার মেয়ে কতটা ভদ্র কতটা নম্র এটা আমি বইলা বুঝাইতে পারবো না আপনার পেট থেকে যে ও হইছে এটা আমি বিশ্বাস করতে পারি না আপনার গাজির দর্নামই শুনতে জেনে আসতে পারেন আমি আর তোমাকে পড়াবো না আর আমি তোমার আর আমি তোমার মায়ের বিষয়ে আমি বাহিরে কারো কাছে কিছু বলবো না যতটুকু তোমার মা করছে অতটুকু আমার ভিতরে রাখবো কারণ এটা বাহিরে জানা যায় হইলে হলে তুমি মুখ খেতে পারবে না তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে আমি চাই না তোমার মান সম্মান নষ্ট হয়ে যাক আর আম্মু তুমি তোমার মদ নাই তুমি তোমার মেয়ের সামনে সারের গায়ে ও পড়তেছো থাপরা গেলে যার তুমি আমাকে বাধ্য করো আশার থেকে বের হয়ে যাবি

তুই কেমনে ওই স্কুলের টিচারই করস এটা আমি দেখে নিম বইলা দিলাম টাকা থাকলে না দুনিয়ার সব কিনা যায় আর তুই মাইয়া কেমনে পড়াশোনা করস ওইটা আমি দেখলাম আজকের থেকে তুই ঘর থেকে বেরোতে পারবি না স্যারের জন্য এত দরদ না তোর বই খাতা সব আলমারিতে থাকবে আম্মু সেই সুযোগ তুমি পাইবা না আব্বু অলরেডি রওনা দেয়া দিচ্ছে রাত্রে তুমি মজাটা ভালোভাবে বুঝবা কতক্ষণ আর আমার আটকে রাখবা আব্বু একবার আসুক তারপর তোমার খবর আসছে ছি